পার্সোনাল ব্যাপার।
না, এটা অনেকেই বলে পার্সোনাল, অবশেষে কিন্তু বাচ্চা থেকে শুরু করে অনেকেই বেরিয়ে পড়েন।
আমি এটা কেমন প্রশ্ন ভাই? ঠিক আছে, আমি বিয়ে করব না, তোমাদের জানাবো না। আমি বাচ্চা নিয়ে সামনে আসবো।
অবশ্যই তাহলে কি বিয়ে করে ফেললেন আপনি?
আমার বাচ্চার চেহারার সাথে আমার মানে মিলাই নিয়ে যে কার চেহারার মিল আছে, কে হবে আমার হাজবেন্ড,
কার চেহারা মিলাই যায় কে বাবাকে বাবাকে।
তাহলে অবশেষে রাজদীপা বোঝাচ্ছেন ক্যামেরাকে, সাংবাদিকরা বোঝাচ্ছেন রাজদীপা বিয়ে করে ফেলছেন।
কে হয়েছে আমার হাজবেন্ড। তো 2026 সালে যমজ বাচ্চার মা হতে চাই।
এটা কি আসলে সত্যি বিয়ে করে ফেলছেন আপনি?
এটা ভালো বলেছেন।
2026 সালে আমি যমজ বাচ্চার মা হতে চাই।
আচ্ছা, মানে অবশ্যই বিয়ে করে ফেলছেন?
এখন আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমার বাচ্চা হবে। তোকে বলবো না, তোকে বলবো না।
না না, বিয়ে কবে করছেন? অনেকেই আলোচনায় আসছেন, অনেকেই ইন্টারভিউতে বলেছেন যে আপনি বিয়ে করছেন।
এটা আমার ভিডিও আপলোড দিতাম, তখন ওয়েস্টার্ন ড্রেস পরা থাকলে মানুষ আমাকে অনেক বাজে বাজে কথা বলতো এবং 10 জনের মধ্যে 9 জনই আমাকে নিয়ে বাজে কথা বলতো। কিন্তু যখন আমি আমার লুক চেঞ্জ করেছি, আমিকে সবার সামনে প্রেজেন্ট করতে পেরেছি শালীনভাবে, তখন আমি দেখছি যে 10 জনের মধ্যে 8 জনই ভালো কথা বলছে, প্রশংসা করছে। এই প্রশংসাগুলো আসলে আমার জন্য এক একটা ধরেন যে এটা আমার ব্যক্তিগতভাবে আমার একটা ভালো লাগা বা নিজের একটা স্বস্তি যে না, আমাকে মানুষ ভালোবাসছে।
আর সমালোচকরা তো সবসময় সমালোচনা করে।
দিন শেষে আমরা ক্যামেরার সামনে কাজ করি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষের ঘৃণা নিয়ে আসলে বেঁচে থাকতে চায় না।
আপু ফটো কোথায়?
যতদিন বেঁচে থাকবো মানুষের প্রশংসা এবং ভালোবাসা নিয়েই বেঁচে থাকবো।
আপনাকে নিয়ে আলোচনা হয়, আপনাকে নিয়ে অনেকেরই নিয়ে একটা আলোচনা হয় যে নায়িকাদের হাতে কাজ নেই বলেই বেশি বেশি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাচ্ছে, ফিতা কাটছে, সেই বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
দেখুন, আমি অন্যান্যদের ক্ষেত্রে আমি যাই না। আমি 2025 সালেই কিন্তু আমার ময়না সিনেমা রিলিজ হয়েছে 14 ফেব্রুয়ারি, এবং ময়না সিনেমা আরো 7টা দেশে পুরস্কৃত হয়েছে। এবং গতকালকেও কিন্তু আমি যদি পারি আমি আপনাদের নামগুলো আমি বলি, বললে আপনারা বিশ্বাস করতে পারবেন, হয়তো অনেকেই জানেন, আজকে আমি আপনাদের জানাই ব্যাপারটা।
আচ্ছা, সমস্যা নেই আপু।
আমার ময়না সিনেমা কিন্তু গতকালও আমেরিকায় যাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে 7টা দেশে পুরস্কৃত হয়েছে আমার ময়না সিনেমা বাহিরের দেশে, এবং আরো 12টা দেশে ফেস্টিভ্যালে দেখানো হয়েছে এবং ময়নার প্রশংসা কিন্তু বাহিরের দেশগুলোতেও পেয়েছি। যেহেতু আমি ময়না সিনেমা করেছি, আমি রিলিজ হয়েছে আমার ময়না সিনেমা 3 সপ্তাহ ধরে চলেছে, সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাওয়ার্ড পাওয়াটা আমি মনে করি না খারাপ দেখায়, বা এটা আসলে কারণ মানুষ আমার অভিনয় পছন্দ করেছে। আমি একটা সিনেমা করেছি, যার হয় তার একে হয়, যার হয় না তার দশে হয় না।
আপু আরেকটা জিনিস,
আজকাল একটা সিনেমা দিয়ে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন আপনার অভিনয়টা, যার কারণে আসলে আমি অ্যাওয়ার্ডগুলো পাচ্ছি। এখন কে কি কাজ করছে বা করছে না, কে কিভাবে অ্যাওয়ার্ড নিচ্ছে সেটা দেখার তো ইচ্ছা আমার নেই ভাই, আমি আমারটা দেখি।
একটা জিনিস আমরা দেখছি, আমরা একটা জিনিস সালমান শাহর পর আমরা একটা রায় যাচ্ছি।
শেষ করতে না দিয়ে
সালমান শাহর মৃত্যুর রহস্যটা কিন্তু থেকে গিয়েছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, সত্য কোনোদিন চাপা থাকে না। সত্য একদিন না একদিন কিন্তু সবার সামনে চলে আসবে। এবং আমাদের সালমান শাহ স্যার আসলে ওনার এভাবে মৃত্যুটা আমরা কেউ আসলে মেনে নিতে পারিনি। তখন তো আমি একদমই ছোট, আমার জন্ম হয়নি। যখন মানে জন্মের পরেই আসলে শুনেছি ব্যাপারটা এরকম। কিন্তু আমার কাছে মনে হয় সে আজ বেঁচে থাকলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যেত। কিন্তু তার মৃত্যুর রহস্যে আমি চাই যেন সত্যিটা সবার সামনে আসুক এবং যে এর সাথে সংযুক্ত ছিল বা যারাই এই কাজ করেছে তাদের যেন মৃত্যু হোক।
একটা জিনিস আমরা যতটুকু জানি যে এটা সামিরা আছে, সালমান শাহ হত্যার সাথে সামিরা আছে, আজিজ মাহমুদ ভাই আছে, ডন আছে, সে বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আমি বলবো তারা যদি অন্যায় করে থাকে, তার মৃত্যুর সাথে যদি তারা সত্যি জড়িত থাকে, তাহলে আসলে একজন বিচারক হিসেবে যদি বলেন যে আমি কি বলবো, আমি বলবো যে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক, আর কিচ্ছু চাওয়ার নেই।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানবো, অ্যাডভান্স জামিন নিতে গিয়েছিল সামিরা, সামিরা না যেয়ে ওনার হাজবেন্ডকে পাঠিয়েছিল আদালতে, কিন্তু জামিন মঞ্জুর করে নাই, সে বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আমি তো আসলে লয়ার না, আমি এত কিছু, আমি জনগণ হিসেবে চাই সত্যি যদি প্রমাণিত হয় তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাহলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক।
মানে আপনি জনগণ হিসাবে কি, আপনি কি জামিন কি? আচ্ছা, আরেকটা আলোচনায় আছে যে সালমান শাহ মা নীলা চৌধুরী একটা লাইভে এসে বলছেন যে আমার ছেলেকে বাংলা ইন্ডাস্ট্রি আজকে ধ্বংস করেছেন, মেরে ফেললেন। অবশেষে শাকিব খানের পিছনেও লোক লেগেছে, একটা পক্ষ ঘুরছে শাকিব খানকে ধ্বংস করে দেওয়ার জন্য, শাকিব খানের জন্য দোয়া করছে, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন আপনি?
এটা পারবে না, এটা আমি মনে করি এটা আসলে পসিবল না। কারণ এখন কিন্তু সবাই সতর্ক আছে, সবাই যে যার জায়গা থেকে সেফটি, সব জায়গায় সিসি ক্যামেরা থাকে, সবার এক এক পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকে। তো আমার মনে হয় না এরকম কোনো কাজ আসলে শাকিব খান ভাইয়া বা অন্যান্য কোনো হিরোর সাথে হবে। যদিও হয় শত্রুতা থেকে হতেও পারে, কিন্তু সাবধানে থাকা ভালো। এটাই আর কি।
আপনার নেক্সট প্রজেক্ট নিয়ে একটু বলে শেষ করে দিই। নেক্সট কি কি আসতে যাচ্ছে বা কি কাজ শুরু করবেন?
আমার আমার আসলে মুক্তি সিনেমা নিয়ে আমি আসলে আমার যে দ্বন্দ্বটা ছিল ইফতেখার চৌধুরী স্যারের সাথে সিনেমা নিয়ে, তো ফাইনালি স্যারের সাথে আসলে আমার সবকিছু মিটমাট হয়ে যায় এবং ইনশাল্লাহ আমি এই 2 মাসের মধ্যেই আমার শুটিং স্টার্ট করব এবং নেক্সট ইয়ারে ইনশাল্লাহ আমাকে আপনারা দেখতে পাবেন।
মিটমাট হয়ে গিয়েছে। এটা কি মানে শুরু হয়ে গেছিল শুটিং?
না, শুটিং স্টার্ট হবে। আসলে আমার ওয়েট একটু বেড়ে যায়, আমি আসলে আমার এখন ওয়েট আরো 7-8 কেজি, হ্যাঁ ওয়েট লেস করতে।
আচ্ছা আচ্ছা, কমিয়েছে।
একটা প্রশ্ন আমি শেষ করবো। একটা প্রশ্ন হলো, ক্যামেরার সামনে আসলে নায়িকারা বলে যে আমার হাতে অনেক কাজ আছে, অবশ্যই দিন শেষে বাসায় গেলে বোঝা যায় যে ওনার হাতে কোনো কাজ নাই। এটা আমার প্রশ্ন, অডিয়েন্সের।
তো আমার ওজনটা কমানোর পরে শুটিংটা স্টার্ট করব।
কি বলবেন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
<laughs> আচ্ছা, হাতে কাজ নেই বলতে আসলে দেশের পরিস্থিতি ভালো না। তোমাদের নিজের, আমাদের না হিরোইনদের বা অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কাজ না থাকলে তোমাদেরও কাজ থাকবে না, ব্যাপারটা হচ্ছে এটা। তো আসলে দেশের পরিস্থিতি ভালো না, কারণ দেশ এখন পুরাই এলোমেলো। হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে তো জানো, ফাইন্যান্সিয়ালি সবাই প্রবলেম ফেস করছে, সেটা আমার বাবা হোক বা তোমরা হোক বা যাই হোক, মানে সব দিক থেকে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সবাই কিন্তু একটু প্রবলেম ফেস করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ফাইন্যান্সিয়ালি প্রবলেম থাকলে কে ইনভেস্ট করবে আর কার কতটুকু কাজ থাকবে?
এইজন্য কাজের সংখ্যা কম।
তো যে যতটুকুই কাজ করছে, হয়তো আগে 10টা কাজ করলে এখন 2টা কাজ করা হচ্ছে। তো আসলে এই যদি, কারণ এই সময়টা কেটে যাবে, খারাপ সময় সবসময় থাকে না, ভালো দিন অবভিয়াসলি আসে এবং সেই সময়ের অপেক্ষায় ছিলাম, আছি, থাকবো এবং ভালো সময়ে আপনাদের সবার সামনে চলে আসবো আবার।
এইভাবে করছে।
<chuckles>